আসসালামু আলাইকুম, welcome to G stories. আজকে আমরা অফিসের কলিগরা মিলে ইফতার করব, তাই আমরা বেরিয়ে পড়েছি ইফতার কালেক্ট করার জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এত বুড়া বুড়া পোলাপান নিয়েও রাস্তা পার হইতে খুবই কষ্ট হচ্ছে।
Two thousand years later.
অবশেষে তারা রাস্তা পার হতে পেরেছে এবং আমরা চলে যাচ্ছি বনানী কাঁচা বাজারের দিকে। আমরা সোজা চলে গেলাম সকাল সন্ধ্যা হোটেলে। সেখান থেকে আমরা আমাদের ইফতারগুলো কিনে নিলাম। আমাদের সাথে দুজন হিন্দু ধর্মাবলম্বী ভাই ছিলেন, তাই তাদের জন্য আমরা হালিম কালেক্ট করার জন্য অন্যদিকে গিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা গিয়ে হালিম আর পাইনি, এরপরে ফিরে এসেছি।
তো কেমন লাগতেছে হালিম শেষ হয়ে গেছে?
আসার পথে তারা আমাদের জন্য ওয়েট করতেছিল। আমরা সবাই আবার একসাথে হয়ে অফিসের দিকে রওনা হই। পথিমধ্যে নাহিয়ান ভাই মুরগির হালিম খুঁজে বের করেন এবং পরে আমরা সেটা কালেক্ট করে নিই আমাদের ওই ভাইদের জন্য। সো আমাদের সব কিছু কালেক্ট করা হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি অফিসের দিকে। অফিসে এসে দেখতে পাই রাশিক ভাই শরবত বানানো শুরু করে দিয়েছে। আজকে শরবতের দায়িত্ব পড়েছে আমাদের রাশিক ভাইয়ের ঘাড়ে।
কাপ মেপে পানি দিচ্ছেন। আজকে roja থেকে আপনাদের জন্য কত কষ্ট করছি জানেন?
Thank you very much. আপনারা বড় ভাই কষ্ট না করলে কি ছোট ভাইরা কষ্ট করবে?
আপনাদের আপনাদের এই যে আমার ছোট ভাই,
আপনাদের ছোট ভাই, অফিসের ছোট ভাই তো আমরা।
হ্যাঁ আমি আমি আর সাইম ভাই স্টার কাবাব হয়ে গেছে। হাইটা যাই দেখি ওই জায়গাও নাই, শেষ হয়ে গেছে। পরে আসার পর আবার এদিকে একটা খুঁজে নিয়ে আসছি। আমরা মনে করেন যে
সবাই হাতে হাতে ধরে সব কিছু গুছিয়ে নিচ্ছিল, যাতে আমরা তাড়াতাড়ি করে সব গুছিয়ে উঠে ইফতারের জন্য প্রস্তুতি নিতে পারি। সো কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
ভাই একটা একটা করে পাস করে দেন না, একটু দিয়ে দিতেছি।
আমার মাথার মধ্যে বাড়ি মারে লাতার জুস
খাবার করেন না,
ঢেলে দিব।
ফার্স্ট ফার্স্ট ডয়েটা ফার্স্ট ডয়েট
এই যে আমাদের নাহিয়ান ভাইয়া, আরে
ভাই, এক চামচ করে সবগুলোতেই হবে।
এই যে এই যে আমাদের ইফতি ভাইয়া, কিন্তু ইস্তি খাচ্ছি আমরা এখানে, ইস্পি।
আলোচ্য বাসা দেখেন বারোটা।
এই যে আরিফ ভাই আমাদের, এই যে রাফি ভাই আমাদের,
এই যে আমাদের শাফিন ভাই।
ভাই আরে মাথা ঠিক নাই তোরে ভাই। এই যে শিয়াব ভাই, শিয়াব ভাই কামের ফান্দে আছে। এই যে এইখানে আমাদের শতদীপ ভাই এন্ড ডেভিড ভাই। হ্যাঁ, লিভার শট।
আমরা লিভার শট দেখতেছি।
আরে আজকে আমরা
এটা পরে এই যে দেখ শাওন ভাই কেমন ঢালতেছে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাওন ভাই ঢালাতে এক্সপার্ট।
ওকে, আজকে আমাদের অফিসে ইফতার পার্টি হচ্ছে।
তাই তাই।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার। হ্যাঁ, আজকে পবিত্র বৃহস্পতিবার, চাঁদ রাত।
ইফতারের সময় হয়ে গিয়েছে, সো আজকে এতটুকুই। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।